কি? ওই মেয়ের এত বড় সাহস, আমার নাতিকে বিয়ে করবে?
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি এবার রোহানের দাদা সাথীর উপরে বন্দুক নিয়ে গেল? সাথীকে কি তাহলে গুলি করে দিবে? এবং সাথী এবং রোহানের ভালোবাসা কি রোহানের দাদা মেনে নিবে, নাকি উল্টো রাগ বাগ করে সাথীকে গুলি করে দেবে? তো কি ঘটতে চলেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের এই নতুন অচেনা ভালোবাসা নাটকটির পার্ট 2-তে? এই নাটকটির পার্ট 2 কত তারিখে আসতে চলেছে বা কত তারিখে আসতে চলেছে এবং এই নাটকটির পার্ট 2-তে কি ঘটতে চলেছে, নাটকটির পার্ট 2 কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন, সবকিছুই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখুন। তো প্রথমেই বলা যাক এই নাটকটির পার্ট 2 কত তারিখে আসতে পারে। তো বন্ধুরা, এই নাটকটি পার্ট 2 আসতে পারে মোটামুটি 2 সপ্তাহের মধ্যে। তো মোটামুটি আপনাদের 14 দিন কিংবা 15 দিন অপেক্ষা করতে হবে এই অচেনা ভালোবাসা নাটকটির পার্ট 2 দেখার জন্য। আর আপনারা এই নাটকটির পার্ট 2 দেখার জন্য যদি সবার আগে আগ্রহ নিয়ে বসে থাকেন, তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের এই চ্যানেলটি যাদের যাদের সাবস্ক্রাইব করা থাকবে না, তারা কিন্তু এই অচেনা ভালোবাসা নাটকটির পার্ট 2 সবার আগে দেখতে পারবেন না। তাই এই নাটকটির পার্ট 2 যদি দেখার আগ্রহ আপনাদের সবাই থাকে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং এই নাটকটির পার্ট 2-তে কিন্তু এবার রোহানের দাদা যখন বন্দুক নিয়ে সাথীকে গুলি করতে যাবে, তখন কিন্তু রোহান সামনে এসে তার দাদাকে আটকাবে এবং বলবে, আমি সাথীকে অনেক ভালোবাসি এবং আমি তাকেই বিয়ে করব। কিন্তু রোহানের দাদা কখনো এটা মেনে নিবে না এবং সাথীকে না মেরে ওখান থেকে রোহানকে নিয়ে চলে আসবে। এবং পরবর্তীতে কিন্তু এমনটা নিয়েই সাথী এবং রোহানের কিন্তু পরবর্তীতে তারা লুকিয়ে লুকিয়ে দেখা করবে, কথাবার্তা বলবে। আর এমনটা নিয়ে নাটকটির পার্ট 2 সাজানো হয়েছে। রোহানকে কিন্তু অন্য জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করবে রোহানের দাদা। আর এই নাটকটি পার্ট 2 সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ছোটখাটো আপডেট ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।